দেখি ডিম আমলেট আছে? আচ্ছা, ওই স্যার, আর ডিম আমলেট দেওয়া।
চা বানানোর বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। মামুন ভাই কেমন আছেন?
জি।
সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই স্বাগত জানাবো ঘোড়াধাপ বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যান।
পরোটা বানানোর দৃশ্য আপনাদের দেখাবো আজকে।
কুড়ি ডিম পোস্ট তোলো, হালকা করছি।
পরোটা আসলে বানানো হয়,
ওটা মামলাটাও আছে ওটা।
হ্যাঁ, ডিম পোস্ট আরোটা দাও, কুড়ি আমলেট
ওই ওটাই আছে।
দাও, ডিম পোস্ট আরোটা দাও।
হুম, দিচ্ছি। ভিডিও করলেন।
পাশাপাশি চা। আবারও পোস্ট হচ্ছে না, ডিম পোস্ট, তেল দেওয়া হলো।
হুম, ডিম পোস্ট।
পোস্ট আছে? আচ্ছা, ডিম আমলেট দাও।
ওই যে আড়াইশ কিলো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে যাবে, একশো টাকা দেখাবে। হ্যাঁ ভাই, তাহলে ভিডিও ছাড়া আমারটা চলে যায়, আমারটা তো যায় ভিডিও।
বসো। দেখি ডিম আমলেট আছে? আচ্ছা, ওই স্যার, আর ডিম আমলেট দেওয়া আগে, দেওয়ার পরে ছয়টা তেল ছাড়া পরোটা দেওয়া। হুম, দেখি ছয়টা তেল ছাড়া পরোটা দেবে, ওই আগে ডিম দাও।
নতুন লেগা না। আপনি সবই ভিডিও করা লাগে, আপনি কোনোটা বাদ যায় না তো দেখে। কয়দিন আরো মোবাইলের দাম হয়নি।
দাও, এটা দাও, ডিম।
যাও, এখন ছয়টা তেল।
আপনি নাস্তা করছেন নাকি?
জি।
কি দিয়ে নাস্তা করলেন?
পরোটা।
পরোটা আর কি ডিম খাইছেন?
আমাদের জামাল ভাই ব্যস্ত রয়েছেন পরোটা বানানো। সকাল থেকে একের পর এক পরোটা তৈরি করে যাচ্ছেন। কত পিস হলো এখন পর্যন্ত?
কত হবে গণা হয়নি।
আনলিমিটেড। ব্যস্ত রয়েছেন ছোট ভাই মামুন চা বানানোর বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। মামুন ভাই কেমন আছেন? সব মিলে সুস্থ আছেন না? যা হোক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তালার অশেষ রহমতে সকলেই সুস্থ। আল্লাহ তালা সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক এ প্রত্যাশায় ঘোড়াধাপ বন্দরের ঐতিহ্যবাহী বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী আপেল মাহমুদ আজকের মতো এই ছোট্ট কন্টেন্ট ব্লগ শেষ করছি।
ডাইরেক্ট দিও, একটা দুধ চা দিও, দুধটা হালকা করা হবে টাইগারের।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।